কি দোয়া করবো ভাই? আরবি যারা পারে না তারা কি করব? আল্লাহ এই শাবান মাসটি চলে গেল, শাবান মাসের বরকত আমারে দেন, আর রমাদান পর্যন্ত আমার হায়াতটাকে পৌঁছায় দেন। কথা কি বলছে বুঝতে পারছেন? হায়াতটা যাতে আল্লাহ তাআলা রমাদান পর্যন্ত পৌঁছে দেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব। এক নাম্বার গেল দোয়া, বেশি বেশি দোয়া করা। দুই নাম্বারে পরিবারের কাজগুলো গুছায় নেওয়া, পারিবারিক কাজগুলো গুছায় নেওয়া। দেখেন এগারোটা মাস আমরা এত পরিমাণ ব্যস্ত থাকি, এত পরিমাণে ব্যস্ত থাকি, আমরা জামায়াতে নামাজটুকু পড়তে পারি না, আমরা ঠিক মতো দান সাদাকা করতে পারি না, আমরা ঠিক মতো কোনো মানুষ অসুস্থ হইলে তার সেবা শুশ্রূষা করা, তার খোঁজ খবর নেওয়া, এটা আমরা করতে পারি না। এবং আত্মীয় স্বজনের খোঁজ নেওয়া এটা তো পৃথিবী থেকে হারাই গেছে। একটু দূরের আত্মীয় স্বজনের একটু খোঁজ খবর নেওয়া, এই মানে এই সংস্কৃতি এটা আমাদের পৃথিবী থেকে হারাই গেছে। ভুলেই যায় যে আমার একটা ভাই আছে আমার সাথে থাকে না, একটু দূরে থাকে। ভুলে যায় আমার একটা বোন আছে আমার থেকে দূরে থাকে, এটা ভুলে যায়। সারা বছর আমরা এত ব্যস্ত থাকি, তো এই জন্য এই রমাদান আসার আগে আমাদের ব্যস্ততাকে কমায় নিব। কিভাবে? সম্ভাব্য যে সকল ব্যস্ততা আমাদের রমাদানে আসতে পারে, রমাদানে আমাদের কি কি ব্যস্ততা আসতে পারে, এই ব্যস্ততাগুলোকে সামনে রেখে এখন থেকে ওই ব্যস্ততাগুলো রমাদানের আগে যাতে শেষ করে ফেলা যায়। বিশেষ করে বিশেষ করে বাজার সদাই করা। রমাদানের বাজার সদাই এক্সট্রা করা দরকার আছে না নাই? তো এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে রমাদানের আগে আপনি অন্তত দশ পনেরো দিনের বাজার এক্সট্রা করে রেখে দিলেন, যাতে করে রমাদানে আলাদা করে আপনার বাজারের জন্য আলাদা করে ঝামেলা পোহাইতে না হয়। কারণ আপনি তো বাজারে গেলে আসবেন না, একবার বাজারে যাইতে পারলে হয়। তো এই সময়টা কাজে লাগানোর জন্য আপনি রমাদানের জন্য বাজার অগ্রিম করে ফেলবেন। শুধু নিজের জন্য বাজার করবেন তা তো না, বরং আপনার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনার আশেপাশের অসহায় গরিব মানুষদের জন্য আপনি আপনার বাজার সদাই করবেন। তাদেরকে আপনি ইফতার কিনে দিবেন, অথবা তারা যাতে নিজের ইচ্ছা মতো কিনে নিতে পারে এজন্য তাদেরকে প্রয়োজনে টাকা দিয়ে দিবেন। কারণ রমাদানে কেউ যদি কাউকে ইফতার করায়, আপনি রোজা রেখে যা সওয়াব পাইছেন ওই বেটার ইফতার করায় আপনি ঠিক তাই পাবেন। তো এই জন্য আগে যখন বাজার করে ফেলবেন, নিজের জন্য বাজার, পাশাপাশি গরিব প্রতিবেশীদের জন্য, গরিব প্রতিবেশীদের জন্যও বাজার করে ফেলবেন, তাদেরকেও কিছু বাজার করে দিবেন। বাজার সদাই যখন আপনি আগে শেষ করে ফেলবেন, তো রমাদানে আপনার বাজার নিয়ে ফেরেশানি নাই, আপনি ইবাদতে মনোযোগী হতে পারবেন, আমলের ব্যাপারে আপনি মনোযোগী হতে পারবেন। এজন্য এই কাজটা করবো তো আমরা ইনশাআল্লাহ। যাদের সামর্থ্য আছে আগে বাজার করে ফেলবেন, প্রতিবেশীর জন্য বাজার করে দিবেন। তারপরে আসেন এই যে ঈদের বাজার, ঈদের মার্কেট হয় না, ঈদের মার্কেটটা রমজানের আগে করে ফেলবেন। এই কথাটা সিরিয়াসলি নেন, আল্লাহর হস্তে এই কথাটা সিরিয়াসলি নেন। ঈদের বাজারটা আপনার ঈদের জন্য যা কিছু প্রয়োজন হবে, ঈদের বাজার আপনি রমাদানের আগে করে ফেলেন। কারণ দেখেন, আপনি যখন রমাদানের শেষ দিকে গিয়ে ঈদের বাজার করতে যাবেন, আপনি আপনার রমাদানের সবচেয়ে মূল্যবান সময়টা আপনি ধ্বংস করে দিলেন। কিভাবে? ঈদের বাজার নর্মালি হয় কোন দিন বলেন তো? পঁচিশ থেকে উনত্রিশ রাতের মধ্যে, কথা ঠিক না? পঁচিশ থেকে উনত্রিশ। দিনের বেলা তো যায় না, দিনের বেলা কেমনে যাবে, রোজা রাখছে ক্লান্ত, যায় কখন? রাতের বেলা। অথচ পঁচিশ থেকে উনত্রিশতম রজনী, এই রাতগুলা হচ্ছে রমাদানের শ্রেষ্ঠ রাত। তার মানে আপনি আপনার রমাদানকে নিজ হাতে ধরে জবাই করে দিলেন। এজন্য ঈদের বাজারগুলো রমাদানের আগে করে ফেলেন। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? আল্লাহর হস্তে কথাগুলো সিরিয়াসলি নেন। রমাদানের আগে ঈদের বাজার শেষ। প্রয়োজনে আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে বসে পরামর্শ করে কার কি প্রয়োজন লিস্ট বানিয়ে রমাদানের আগে শেষ করে ফেলেন। আরো দশ বারো দিন সময় আছে, দশ দিন সময় আছে, নয় দিন সময় আছে, দশ দিন বা নয় দিন এর মধ্যে শেষ করে ফেলেন। এতে করে হবে কি, আপনি আপনার রমাদানটা পুরোটাই কাজে লাগাতে পারবেন, আসলেই কাজে লাগাতে পারবেন। রমজান মাস আপনার ঈদ উল ফিতরের বাজার করার জন্য আল্লাহ দেয় নাই। রমাদান মাস ঈদ উল ফিতরের বাজার করার জন্য আল্লাহ আপনারা দেয় নাই। রমাদানের আগে বাজার শেষ করে ফেলেন, করা যাবে তো ইনশাআল্লাহ। আরেকটা রিমাইন্ডার, সেটা হচ্ছে আপনারা আপনাদের মেয়েদেরকে, মহিলাদেরকে বাজারে যেতে দিবেন না। কে কে চান রমাদানে আমার পুরা রোজাটা ধ্বংস হয়ে যাক? কে কে চান? গুলো দেখে একটু। আমার রমাদানের রোজা কবুল না হোক, আমার রমাদানটা পানিতে পড়ে যাক, কেউ চাই? আমার পুরা রমাদানটা শেষ হয়ে যাক, আমরা চাই? যদি এটা না চান, আপনারা আপনাদের মহিলাদেরকে বাজারে মার্কেটে নিয়ে যাবেন না। কথা পরিষ্কার? বুঝাতে পারছি? আসলে বুঝাতে পারছি? দেখেন, আপনি আপনার মহিলাটাকে বাজারে পাঠায় দিলেন, উনি বাজারে যায় কি করতেছে, এটা কি নতুন করে আমি আবার বলা লাগবে? জানেন না এমন কেউ আছেন যে মহিলারা বাজারে যায় কি করে আমরা জানি না, এমন কেউ আছেন? আপনি আপনার মহিলাকে বাজারে পাঠান, আপনি নির্লজ্জ। আমার মা আজ পর্যন্ত কখনো ঈদের বাজার করার জন্য বাজারে যাওয়া লাগে নাই।
আমার দুই ভাই বিয়ে করছে, ওনাদের বউরা বাজারে যাওয়া লাগে নাই। আমার নানিরা কখনো বাজারে যায় নাই, তো আপনার যাওয়া লাগে কেন? আপনার পরিবারের মেয়েরা যাওয়া লাগে কেন? কারণ আপনি কাপুরুষ। আপনার ওই মরদ নাই যে আপনি আপনার স্ত্রীকে কন্ট্রোল করতে পারেন। আপনি আপনার ওই মরদ নাই, আপনি যোগ্য বাবাই না। আপনি বাবা হিসাবে এই যোগ্যতাই নাই যে আপনি আপনার মেয়েকে বুঝাইতে পারেন, আপনার মেয়ের প্রয়োজন আপনি বুঝেন, ওই যোগ্যতাই আপনার নাই, আপনি অযোগ্য বাবা। এজন্য আপনার মেয়ের কি লাগবে এটা আপনি লিস্ট করবেন, আপনি বাজার করে দিবেন। আপনার মেয়ে বাজারে যাবে কেন? মেয়ের মেয়েদের কি আল্লাহ তাআলা বাজার করার জন্য বানাইছে? মেয়েরা কি সস্তা কিছু যে আমার মতো আপনার মতো বাজারে যাবে? সস্তা মেয়েরা। ইসলাম মেয়েদেরকে মণিমুক্তার মতো মূল্য দেয়। বলেন কিসের মতো? কথা বলে না। ইসলাম মেয়েদেরকে কিসের মতো মূল্য দেয়? মণিমুক্তার মতো মূল্য দেয়। মণিমুক্তা কাঁচা বাজারে পাওয়া যায় না? হ্যাঁ, কি বলেন, কোথায় পাওয়া যায়? আলুর দোকানে, কাঁচা বাজারে, সবজির দোকানে, কোথায় পাওয়া যায়? স্বর্ণের দোকানে পাওয়া যায়? স্বর্ণের দোকানেই তো পাওয়া যায় না মণিমুক্তা। কিসের ভিতরে থাকে? ধারণা আছে আপনাদের? মণিমুক্তার জন্মটাই হয় শামুকের ঝিনুকের ভিতরে, অত্যন্ত পর্দার উপরে পর্দা, পর্দার উপরে পর্দা, খুব গোপনে তারা জন্ম নেয়। এই মেয়েদেরকে ইসলাম মণিমুক্তার মতো মূল্য দিয়েছে, মণিমুক্তার মতো সম্পদ। তারা তারা বাহিরে ঘুরে বেড়ানোর জন্য তাদেরকে আল্লাহ বানান নাই। মুসলিম ঘরের মেয়েদের পেট হচ্ছে এক একটা আল্লাহর ওলিদের খনি। তাদের পেট থেকে তাদের পেট থেকে লক্ষ লক্ষ পয়গম্বর আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। তাদের পেট থেকে লক্ষ লক্ষ ওয়ালি আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। তাদের পেট থেকে হাফেজে কোরআনদেরকে আল্লাহ তাআলা বের করেন। তাদের পেট থেকে যুগশ্রেষ্ঠ ইমামদেরকে আল্লাহ তাআলা বের করেন। কোরআনের আহালদেরকে আল্লাহ তাআলা তাদের পেট থেকে বের করেন। যখন আপনার মেয়েটা, আপনার স্ত্রীটা বাজারি মেয়ে হয়ে যায়, বাজারি বউ হয়ে যায়, তার পেট থেকে কুশ্চিনকালে আপনি ভালো সন্তান আশা করতে পারেন না, নেককার সন্তান আপনি আশা করতে পারেন না। সুতরাং এই ঈদের বাজার নামক এই ফাইজলামি এটা বন্ধ করতে হবে। মুসলিম ঘরের মুসলিম ঘরের কোন স্ত্রী, কোন মেয়ে, কোন মা বাজারে যাবে না। কয়জন পারবেন একটু হাত দেখি তো? যারা পরিবারের কর্তা আছেন তারা, ওই যে ছোটরা হাত তুলে লাভ হবে কি?
কারা কারা পারবেন দেখি, আমার স্ত্রী ঈদের বাজার করতে মার্কেটে যাবে না, দেখি হাত দেখি, সাহস কার কার আছে একটু দেখি। আমাকে না, আপনি আপনার আল্লাহরে দেখান। পারবেন এমন কেউ আছেন? তার মানে হচ্ছে আপনি আপনার নিজের বিচার করেন, আপনার পৌরুষত্ব নিয়ে আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন, করেন প্রশ্ন করেন, নিজের অন্তরকে প্রশ্ন করেন যে আমি আমার স্ত্রীকে মার্কেটে যাওয়া থেকে ঠেকাইতে পারতেছি না, জাহান্নাম থেকে আমাকে আমি আমার আমি আমার নিজেকে কেমনে বাঁচাবো? কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্বনবী বলেছেন তোমাদের প্রত্যেককে তোমাদের অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, ছেড়ে দেওয়া হবে না। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা, আপনার ভাই এবং আপনার এই আহালের মধ্যে আপনার অধীনস্থ যারা আছে প্রত্যেকের আমলের ব্যাপারে আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। এটা বলার সুযোগ নাই আমার আমলের হিসাব আমি দিব, তারটা তে দিবেন, নো। আপনার অধীনস্থদের ব্যাপারে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আর আল্লাহ তাআলা কিয়ামতের দিন কাউকে একা ডাকবেন না, প্রত্যেক মানুষকে তার নেতা সহ ডাকবেন। বিশ্বনবী বলছেন যে আল্লাহ তাআলা মানুষকে ডেকে তার আহাল পরিবারের সম্পর্কে, আমল সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আর আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন যে আল্লাহ তাআলা মানুষকে তার নেতা সহ ডাকবেন। তাকে দুই দুই চার মিলছে না ভাই? আল্লাহ বলছেন নেতা সহ ডাকবেন, বিশ্বনবী বলছেন অধীনস্থদের ব্যাপারে আল্লাহ জিজ্ঞেস করবেন। দুই দুই চার মিলল না? তার মানে আপনি এই কথা বলে বেঁচে যাওয়ার কোনো সুযোগ না, আমার হিসাব আমি দিব, তার হিসাব তে দিবি। তাইলে আমি আপনার বলে এতক্ষণ পর্যন্ত বলার পরে আপনার মনে মনে নিয়ত এটা যে সমস্যা নাই, হুজুর বলুক, ignore it, just ignore, just ignore, হুজুর বলুক। তার মানে আপনি হেদায়েতের কথা শোনার জন্য বসেনি নাই।